এলাকায় মদ বিক্রির অভিযোগ উঠল কয়েক পুরুষ সহ এক মহিলার বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সোমবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের মইগ্রামে। জানা গেছে, দিন একটি টোটো ভর্তি মদ নিয়ে আসার সময় জানতে পেরেই গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। দেখুন বিস্তারিত।
আমরা মদ তুলতে এসেছি, আমাদের ঘরে সব অশান্তি, চারিদিকে মদ খেয়ে ঝুট ঝামেলা সব হচ্ছে। হ্যাঁ, ঝগড়া ঝাঁটি সব হচ্ছে। কেন ঘরে সংসার চলেনি, মদ বিক্রি হচ্ছে সব। হ্যাঁ, ঘরে দু পয়সা রোজগার করছে, সব খেয়ে নিচ্ছে, ঘরে লোকের সংসার চলে না। কেন মেয়ে মানুষরা খেটে মরে যাচ্ছি পরের ঘরে, স্বামীরা শুধু মদ খাচ্ছে, ছেলেরা স্বামীরা সব মদ খাচ্ছে, মদ খেয়ে অশান্ত করছে। আজকে আমরা মদ ধরেছি, মদ তুলতে চাই আমরা, আমরা গ্রামে মদ করতে দেবো না। মদের টোটো করে নিয়ে এসছে, টোটোওয়ালাকে ধরেছি, ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে, উনি দৈনিক দিতে আসে মদ।
এই জায়গাটার নাম কি?
মইগ্রাম।
আপনার নাম?
মিতা রায়।
কি করে জানতে পারলেন এখানে টোটো করে মদ?
আমরা জানতে পেরেছি, টেপ রেখেছি, রেখে আমরা জানতে পেরেছি। আমরা টোটো টোটো।
বিষয়টা হচ্ছে মইগ্রামে দীর্ঘদিন ধরে মদের ব্যবসা চলছে রমরমা। এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, উনি কোনোভাবেই আমার কথা কর্ণপাত করেননি। উনি যাচ্ছি যাচ্ছি ওনার গোটা ব্লক দেখাচ্ছেন, কোনোভাবেই এখানে আসেননি। আজকে বাধ্য হয়ে আমাদের গ্রামের মেয়েরা, যাদের বাচ্চাগুলো, যাদের স্বামীরা আজকে পেটের ভাত জুটছে না, তিনশো টাকা রোজগার করে আড়াইশো টাকার মদ খেয়ে বাড়ি যাচ্ছে, বাড়িতে গিয়ে ওই বউগুলোকে মারধর করছে, পেটে ভাত জুটছে না, বাচ্চাগুলো কাঁদছে, সামনে একটা গাজন আছে, সেই অনুষ্ঠানে পঞ্চাশ টাকা জিলাপি কিনে বাচ্চাগুলো কেনার ক্ষমতা থাকবে না। আজকে এখানে রমরমা মদের ব্যবসা চলছে, গোটা তিরল অঞ্চলের লোক এখানে এসে মদ খেতে আসে। এই তিনটে লোকের বাড়িতে, বাপি সেন, শান্তি সিং, অঞ্জনা সিং, এই তিনটে সঙ্গে এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, আমরা যাচ্ছি, তোমরা মদ ছড়াও। আজকে আমি ডাইরেক্ট দাঁড়িয়ে থেকে, এই মহিলাগুলো দাঁড়িয়ে থেকে আজকে মদ ঢোকাচ্ছে, আমি ধরেছি।
আপ- আপনাদের কাছে কি খবর ছিল এরকম টোটো করে আসবে?
আমাদের কাছে প্রত্যেকটা দিন খবর আছে, প্রত্যেকটা বাড়ির লোক বলে যে আপনারা বাঁচান এই ছেলেগুলোকে, এই ছেলেগুলোকে মদ খেয়ে দিনের পর দিন পড়ে থাকছে, আজকে হসপিটালাইজ করতে হবে কিছু ছেলেকে, যাদের বোধহয় কিডনি ড্যামেজ হয়ে গেছে, লিভার চলে গেছে যাদের, সেই ছেলেগুলো কি অবস্থা বাড়িতে ঢুকছে, তাদের মায়ের এসেছে, তাদের মায়েদের অভিযোগ, অভিযোগটা আমারও ভাইয়ের যেমন আছে, তাদের মায়েদের অভিযোগ, তাদের বউয়েদের অভিযোগ, তার স্বামীরা দিয়ে ভুগছে, যাদের স্বামীরা আজকে মদ খেয়ে লিভার ডিজিজে ভুগছে, যাদের ছেলেরা আজকে মদ খেয়ে আজকে যাদের মুখ খুলে গেছে, চোখ খুলে গেছে, তাদের মায়ের এসেছে অভিযোগ জানাতে, তাদের মেয়েরা আজকে মদ ভেঙেছে, তাদের রোষের মুখে পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম আশিস কুমার রুই, মইগ্রাম, মইগ্রাম শিবতলা।
এই জায়গাটার নাম?
আর এই শিবতলার বুকে রমরমিয়ে ব্যবসা চলছে, মইগ্রাম শিবতলার বুকে রমরমিয়ে ব্যবসা চলছে। এই রমরমিয়ে ব্যবসা দীর্ঘদিন চলছে। এটা যদি না ওঠে, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কোনোভাবে এদের বাড়ি থেকে এক কিলো যদি মদ না যায়, আরো বড় আন্দোলন হবে এখানেতে। প্রতিটা তিনখানা স্কুল আছে, তিন তিনখানা স্কুলের স্টুডেন্ট দিয়ে এখানে আমি দাঁড় করিয়ে দেবো, ছাত্র ছাত্রদিকে আমি ঘেরাও করিয়ে দেবো এখানেতে। হ্যাঁ দেখুন, মদ ধরেছে আপনি পারেননি। এই যে এই যে এনার ইনি এসছেন, এই তোমরা এসো, ইনি এসছেন, এনাকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, কোনোভাবে অ্যাকশন নেওয়া হয়নি, কোনোভাবে অ্যাকশন নেওয়া হয়নি। কি বলো তোমাদের অভিযোগটা বলো।
রেগুলার মদ বিক্রি হচ্ছে। হ্যাঁ,
আপনারা কি করে জানতে পারলেন যে আজকে এখানে টোটো আসছে?
আমরা নিজেরা ট্রাক করে রেখে দিয়েছি যে আসছে, আমরা ধরেছি, আমাদেরকে কেউ বলে না। তাহলে আমাদের এই যে ছেলেগুলো মরে যাচ্ছে, মা হয়ে দেখতে পাচ্ছি প্রত্যেক দিন আসছে, সবাই নিয়ে যাচ্ছে, এখানে দিতে আসছে, প্রত্যেক পা ভরে দিতে আসছে। আমাদের প্রতিবাদটা মদ করা চলবে না, এটাই হচ্ছে আমাদের কথা। এই যে দেখো তো ভাই, এই জায়গা পাবে
কে নেবে? মদ খেয়ে খেয়ে আমার স্বামীটা মরে গেল, সেই দায়িত্বটা কে নেবে? যোগ্য দুটো মেয়ে ছেলে রাখে ওরা নেবে? ওরা তো নেবে না। আজ আমার কি অবস্থা হয়, অবস্থাটা দেখুন।
এখানে মদ বিক্রি হয়?
হ্যাঁ, প্রত্যেক ঘর ঘর মদ বিক্রি হয়।
ঘরে কি অবস্থা দেখবে চলুন না, ছেলে নিয়ে নিয়ে।
কি নাম আপনার? কি নাম আপনার দিদিভাই?
আমার বাসন্তী রায়।
বাপি সেন, বাপি সেন, অঞ্জনা, অঞ্জনা টাইটেল জানি না, তা জানি না, যেটা জানি সেটা বলছি। আর এখানে ওই দুকে সচিন, ওর নামটা কি ভালো নাম?
কার কাছ থেকে মালটা নিয়ে আসছেন?
মালদা নিয়েছি আমি বাস স্ট্যান্ড থেকে ভাড়া গাড়ি ভাড়া করে শান্তি সিং। ওটা আমি ও বাস স্ট্যান্ড থেকে যে দোকান আছে, আমি দোকানের নামটা ঠিক জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি Arambagh.
আপনার বাড়ি কোথায়?
আমার নাম শেখ শাহ আলম।
মদের আবার শনিবার রবিবার কি আছে দাদা? হেলমেট খুলতে হবে, হেলমেট খুলতে হবে। খুলে কথা বলবো আমি, আপনি হেলমেট খুলুন, আপনি হেলমেট খুলুন, হেলমেট খুলুন না, হেলমেটটা খুলুন না, আপনি হেলমেট খুলুন, আমরা জোড়া করছি, হেলমেট খুলুন, তিনটে বাড়ির নাম দিয়েছে তো?
তিনটে বাড়ির নাম দিন, সবাই মিলে গেলে হবে না, সবাই মিলে গেলে কিন্তু হবে না।
এই টোটো, এই না, এই কোথা কে আছে? তিনটে বাড়ির নাম বলো। দাদা, তিনটে বাড়ি আগে দাঁড়ান।
স্যার একটু কথা বলি, তিনজনের নামে পিটিশন দিন, সবাই মিলে এই তিনজনের বাড়িতে।